আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি ফরিদপুরের রসুলপুর বাজারে। আজকে আপনাদের জানিয়ে দেবো পেঁয়াজের বাজারের সর্বশেষ আপডেট। সাথেই থাকুন, দেখতে থাকুন।
এটা ছয়শো পঞ্চাশ টাকা দাম হয়েছে।
ছয়শো পঞ্চাশ টাকা দাম হয়েছে। আপনি কত চাইতেছেন?
জি, আমি চাইছি আটত্রিশশো।
আটত্রিশশো চাইতেছেন। ভাই ছত্রিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে, ভাই আটত্রিশশো চাইতেছে। এটা কার?
আমার ভাই।
কত দাম হলো ভাই?
এটার দাম হয়েছিল ছত্রিশশো।
ছত্রিশশো টাকা। এটা কি বীজ পেঁয়াজ নাকি খাবার পেঁয়াজ?
খাবার পিস।
খাবার পেঁয়াজ। পেঁয়াজ কি দরে কিনতেছেন?
আজকে হলো ছত্রিশশো পঞ্চাশ, সাতত্রিশশো।
সাতত্রিশশো টাকা ভালোটা খাবার পেঁয়াজ এটা।
ভালো, জি জি জি।
আর বিশ পেঁয়াজটা
বিশ পিসটা চার হাজারটা আটচল্লিশশো পর্যন্ত।
আটচল্লিশশো টাকা পর্যন্ত আছে।
জি।
আমরা দেখতে, প্রিয় দর্শক দেখতে থাকুন, আমরা দেখি যে বাজারে কি দরে পেঁয়াজ আছে। কত দাম হলো ভাই?
এটা হলো বেসন তো দানা দানা দানা, এটা চার হাজার একশো কইতেছে এটা।
দানা দানা, হ্যাঁ চার হাজার একশো টাকা দাম চাইছে।
হ্যাঁ, আর এটা হলো মুড়ি কাটা, মানে এটা পেঁয়াজ হবে আবার লাগাইলি।
এটা ও, এটার মধ্যে আবার দুইটা ভ্যারাইটি, দুইটা কোয়ালিটি আছে।
হ্যাঁ, এটা আটচল্লিশশো কইতেছে, এটা লাগাবে।
এটা আটচল্লিশ, এটা এটা লাগাইলে কি পেঁয়াজ হবে?
হ্যাঁ, এটা হলো আপনার যে মুড়ি কাটা, মুড়ি কাটা বড় বড় পেঁয়াজ হবে।
মুড়ি কাটা হবে।
হ্যাঁ, এটা লাগালে দানা হবে।
আর এটা লাগাইলে দানা হবে, দানা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা লাগে একচল্লিশশো টাকা, এটা আটচল্লিশশো টাকা দাম।
এটা হলো আটচল্লিশশো বলতেছে।
খাবার পেঁয়াজটা কত দাম হলো?
দাম হচ্ছে ছয়শো, তিন হাজার ছয়শো।
ছয়শো, তিন হাজার ছয়শো, মানে ছত্রিশশো টাকা দাম হয়েছে। কাকা একটু বাড়তি চাইতেছে আজকে, গত দিনের তুলনায় পেঁয়াজের বাজার একটু বাড়তি। কাকাই বিশ, হ্যাঁ গতদিন দেখছিলাম ছত্রিশশো টাকা দেখছিলাম, আজকে তো ছত্রিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে।
না আছে দাম কম, দাম কম। এটা হলো পেঁয়াজ হবে আবার লাগাইলে হয়।
হ্যাঁ, এটা হলো মুড়ি কাটা পেঁয়াজ হবে, এটা লাগাইলে মুড়ি কাটা পেঁয়াজ হবে।
হ্যাঁ, এটার নাম হলো মুড়ি, এর হলো গুটি, পরে হবে মুড়ি কাটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম হয়েছে?
এইটা মানে আছে চার হাজার দুশো।
চার হাজার দুইশো টাকা দাম হয়েছে। ভাই আর একটা বিশ পেঁয়াজ নিয়ে আসছে। ভাই বিশ পেঁয়াজটা কত দাম হলো? ভালো পেঁয়াজ নিয়ে আসছেন, চার হাজার পাঁচশো। হ্যাঁ, যেটা মান একটু ভালো, মান অনুযায়ী দাম বেশি আছে। ভাই এটা তো বিশ পেঁয়াজ কত দাম হলো?
চার হাজার টাকা।
চার হাজার টাকা দাম হয়েছে। চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত দেখতেছি আমরা। প্রিয় দর্শক দেখতে থাকুন। আর একটা বিষয় লক্ষণীয় যে এখন প্রায় নাইনটি পার্সেন্ট পেঁয়াজ হচ্ছে বিশ পেঁয়াজ। এখন খাবার পেঁয়াজ যেটা আমরা বলি ওটা নাই বললেই চলে। সুন্দর পেঁয়াজ নিয়ে আসেন, কত দাম হয়েছে? সাতত্রিশশো টাকা দাম হয়েছে।
সাতত্রিশশো তিরিশ টাকা দাম।
সাতত্রিশশো ত্রিশ টাকা দাম হয়েছে। কাকা দেয় নাই টাকা, আর বাড়তে চাইতেছে। হ্যাঁ দেখে দাম হয়েছে পেঁয়াজ কত দাম হলো? হ্যাঁ কত দাম হলো?
ছয়শো।
ছত্রিশশো টাকা দাম হয়েছে। কাকার পেঁয়াজ ছত্রিশশো টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, এখন বাজারে আমরা কয়েকদিন যাবত ঠ্যানঠেনিয়া, রসুলপুর বা আর সালথার এদিকে দেখতেছি বেশিরভাগ এইটি থেকে নাইনটি পার্সেন্ট পেঁয়াজ হচ্ছে বিশ পেঁয়াজ এবং খাবার পেঁয়াজের পরিমাণ খুবই কম। এভাবে যদি চলতে থাকে যে খাবার পেঁয়াজের কিছু কম আনতেছে, তাহলে খাবার পেঁয়াজের দাম আস্তে আস্তে বাড়তে থাকবে। এই ভাই পেঁয়াজ দাম হয়েছে ভাই, এটা কত দাম হলো?
সাতত্রিশশো দাম।
সাতত্রিশশো টাকা দাম হয়েছে। এর আগে দেখছি ছত্রিশশো পঞ্চাশ থেকে সাতত্রিশশো টাকার মধ্যে। আজকে বেশিরভাগ পেঁয়াজ সাতত্রিশশো টাকা বিক্রি হয়েছে, তার মানে পেঁয়াজের খাবার পেঁয়াজটা একটু বাড়তির দিকে আছে। ভাই এটা কত দাম হলো ভাই?
সাতশো।
সাতশো আছে, সাতত্রিশশো টাকা দাম হয়েছে। গত হাটে কত বিক্রি করছিলেন? গত হাটে কত বিক্রি করছিলেন?
গত
ছয়শো সাড়ে ছয়শো।
ছয়শো সাড়ে ছয়শো। আর আজকে একটু টান মনে হয়ে যাচ্ছে প্রিয় দর্শক, একটু টান বাড়তি মনে হয়ে যাচ্ছে। কত দাম হলো এটা?
সাতত্রিশশো।
সাতত্রিশশো টাকা দাম হয়েছে। আপনি কত চাইছেন?
ও আমি চাইছি আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। গত গত সপ্তাহে কত বিক্রি করছিলেন এটা?
এটা একই দামে বিক্রি করছি।
ছত্রিশশো সাড়ে ছত্রিশশো টাকা ছিল।
হ্যাঁ,
আজকে একটু টান মনে হয়ে যাচ্ছে, কারণ আজকে বাজার দেখি বিশ পেঁয়াজের পরিমাণ বেশি এবং খাবার পেঁয়াজের পরিমাণটা আজকে একটু কম আছে বাজারে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা বিশ পেঁয়াজ নিয়ে আসছে ভাই। বিশ পেঁয়াজ এটা কত দাম হলো? কত দাম হয়েছে এটা?
এটার দাম হয়েছে হলো পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা দাম হয়েছে। এটা পেঁয়াজ ছোট এবং এগুলো সাধারণত ছোট পেঁয়াজগুলো দাম বেশি হয়ে থাকে। বিশ পেঁয়াজ দেখতে থাকুন। ভাই বিশ পেঁয়াজ নিয়ে আসছে, ভাইয়ের কাছে শুনি। ভাই এইখানে এই এই পেঁয়াজটা কত দাম হয়েছে?
এটা এটা মানে কম হয়েছে ওইটা আর কি।
এটা কত দাম হয়েছে? এটা
এটা চার হাজার হয়েছে,
চার হাজার। আর এটা
ওইটা ছয় হাজার একশো কম, একশো কম।
ছয় হাজার টাকার একশো কম, পাঁচ হাজার নয়শো টাকা দাম হয়েছে ছোট পেঁয়াজটা। ছোট পেঁয়াজগুলো সাধারণত দাম বেশি হয়। প্রিয় দর্শক, আজকে আমরা দেখলাম সর্বোচ্চ পাঁচ হাজার নয়শো টাকার মধ্যে বিশ পেঁয়াজটা আছে। এটা কত দাম হলো ভাই?
ছত্রিশশো টাকা দাম হয়েছে।
ছত্রিশশো টাকা। আজকে দেখলাম ভালোটা একটু ভালো মানেরটা সাতত্রিশশো টাকা বিক্রি হচ্ছে। ছত্রিশ সাড়ে সাতত্রিশশো আমরা পাই নাই আজকে। এটা কত দাম হলো ভাই?
ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আজকে আমরা আসছিলাম ফরিদপুর জেলার অন্তর্গত নগরকান্দা উপজেলার রসুলপুর গ্রামে। আজকে আমরা দেখলাম পেঁয়াজের বাজার। এখানে খাবার পেঁয়াজ যেটা, এটা ছত্রিশশো পঞ্চাশ থেকে সাতত্রিশশো টাকার মধ্যে খাবার পেঁয়াজের বাজারটা আছে এবং বীজ পেঁয়াজটা চার হাজার একশো থেকে শুরু করে চার হাজার নয়শো পর্যন্ত আমরা পাইছি। এবং কিছু কিছু ব্যাপারী বললো যে এখানে আরো বেশি পেঁয়াজ বেশি দাম বিক্রি হয়, কিন্তু আমাদের এখানে এর বেশি আমরা পাই নাই। তবে ছয় হাজার টাকা বা সাত হাজার টাকা মান ভেদে পেঁয়াজটা আছে। তারপরে সর্বোপরি খাবার পেঁয়াজটা চার হাজার সাতশো এবং বীজ পেঁয়াজটা পাঁচ হাজার নয়শো টাকার মধ্যে আমরা পেয়েছি। ধন্যবাদ, সাথে থাকুন।